প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ শুধু ঝগড়া না করেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে এবং অন্যদের সামনে নিজেদের শক্তি ও সম্মান বজায় রাখতে পারে? আর আমরা অনেক সময় ছোট ছোট ঝগড়া বা অযাচিত বিতর্কে নিজেকে হারিয়ে ফেলি, যা আমাদের মানসিক শান্তি এবং সম্পর্ক দুটোই নষ্ট করে। কিন্তু ঠিক এই মুহূর্তে আপনার জীবন বদলাতে পারে এমন কিছু কার্যকরী নিয়ম আছে। হ্যাঁ, আমরা আজ সেই নিয়মগুলো নিয়েই কথা বলবো। এই ভিডিওটি দেখার পর আপনি শিখবেন কিভাবে ঝগড়া না করে কারোর সঙ্গে সম্পর্ক মজবুত করা যায়, কিভাবে নিজেকে মানসিকভাবে শক্তিশালী করা যায় এবং আপনার চারপাশের মানুষকে সম্মান ও বোঝাপড়ার মাধ্যমে প্রভাবিত করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি পেতে পারেন আরও গুরুত্বপূর্ণ জীবনমূলক টিপস। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব বা বিরোধের ক্ষেত্রে ব্যবহার করার আগে নিজেকে শান্ত রাখুন এবং সুপরামর্শ গ্রহণ করুন। এক, নিজের মানসিক শান্তি অটুট রাখুন। আপনি যদি ঝগড়া বা বিতর্ক থেকে নিজেকে রক্ষা করতে চান, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের মানসিক শান্তি অটুট রাখা। জীবন আমাদের প্রতিদিন নানা রকম চাপ দেয়, মানুষ আসে এবং যায়, কিন্তু আপনি যদি আপনার মানসিক শান্তি হারান, তাহলে সেই মুহূর্তেই সব কিছু ভেঙে পড়তে পারে।
প্রথমে আপনি নিজেকে প্রশ্ন করুন, এই পরিস্থিতি কি সত্যি এত গুরুত্বপূর্ণ যে আমি নিজের শান্তি নষ্ট করব? অনেক সময় আমরা ছোটখাটো বিষয়কে বড় আকার দিয়ে ভাবি, আর সেই ছোট্ট বিষয় আমাদের পুরো মনোভাব নষ্ট করে দেয়। যদি আপনি সেই চিন্তাকে চিনতে পারেন, তবে আপনি ধীরে ধীরে শিখবেন কিভাবে ঝগড়া এড়াতে হয়। দ্বিতীয়ত, নিজের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করুন। নিয়মিত ধ্যান, প্রাত্যহিক ছোট ছোট নিজেকে সময় দেওয়া এবং নিজের অনুভূতি বোঝার চেষ্টা আপনার মানসিক শক্তি বাড়ায়। যখন আপনি মানসিকভাবে শক্তিশালী থাকবেন, তখন অন্য কারো উগ্র বা রাগান্বিত আচরণ আপনাকে প্রভাবিত করতে পারবে না। তৃতীয়ত, সম্পর্কের দিকে দৃষ্টি দিন। প্রতিটি মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক নির্দিষ্ট সীমার মধ্যে থাকে। যদি কেউ আপনার সঙ্গে রাগের মাধ্যমে বা অযাচিতভাবে আচরণ করে, আপনি কি তাতে ঝগড়া করে নিজের সময় নষ্ট করবেন, নাকি শান্তিপূর্ণভাবে পরিস্থিতি সামলাবেন? এই বোধ যদি তৈরি হয়, তবে আপনার চারপাশের মানুষও আপনাকে শ্রদ্ধা করতে শিখবে। চতুর্থত, পরিস্থিতি মূল্যায়ন করুন। কোনো বিতর্কে ঝগড়া শুরু করার আগে নিজের প্রতি প্রশ্ন করুন, এটি কি সত্যি গুরুত্বপূর্ণ, নাকি কেবল সময় নষ্ট করা হচ্ছে?
যখন আপনি প্রতিটি পরিস্থিতি বিশ্লেষণ করতে শিখবেন, তখন আপনি দেখবেন কতগুলো ঝগড়া মূলত অপ্রয়োজনীয় এবং এড়ানো সম্ভব। সবশেষে, নিজের মানসিক শান্তি রক্ষা করা মানে শুধুমাত্র নিজের জন্য নয়, এটি আপনার চারপাশের সম্পর্কের জন্যও গুরুত্বপূর্ণ। যখন আপনি শান্ত থাকবেন, অন্যরা আপনার থেকে শিখে কিভাবে ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে হয়। তাই প্রথম নিয়ম হল, নিজেকে সবসময় মানসিকভাবে প্রস্তুত রাখুন এবং ঝগড়া এড়ানোর জন্য শিখুন কৌশল। দুই, সংযম এবং শ্রদ্ধা বজায় রাখুন। দ্বিতীয় নিয়ম হল সংযম এবং শ্রদ্ধা বজায় রাখা। অনেক সময় আমরা ক্ষোভে দ্রুত প্রতিক্রিয়া জানাই, কিন্তু সেটি সমস্যার সমাধান করে না, বরং নতুন সমস্যা তৈরি করে। সংযম মানে হল আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখবেন এবং পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেবেন।
প্রথমে অন্যের কথা মনোযোগ দিয়ে শোনার অভ্যাস তৈরি করুন। যখন কেউ আপনার সঙ্গে অসন্তোষ প্রকাশ করে, তখন দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে তার কথা পুরোপুরি শোনার চেষ্টা করুন। এটি আপনাকে বুঝতে সাহায্য করবে এটি কি বাস্তব সমস্যা নাকি কেবল আবেগের প্রভাব। দ্বিতীয়ত, আপনার কথায় ভদ্রতা বজায় রাখুন। রাগ বা ক্ষোভে বলা প্রতিটি কথা দীর্ঘমেয়াদী সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। যদি আপনি সংযম বজায় রাখেন এবং আপনার কথায় শ্রদ্ধা থাকে, তখন অন্যরা আপনাকে গুরুত্ব সহকারে নেয় এবং ঝগড়া সম্ভাবনা অনেক কমে যায়। তৃতীয়ত, সমস্যা সমাধানকে গুরুত্ব দিন, ব্যক্তিকে নয়। ঝগড়ার মূল কারণ অনেক সময় ব্যক্তিগত আক্রমণ, কিন্তু আপনি যদি সমস্যার দিকে মনোযোগ দেন এবং ব্যক্তিকে আক্রমণ না করেন, তবে সমাধান খুঁজে পাওয়া সহজ হয়। এটি একটি দক্ষতা যা ধীরে ধীরে শেখা যায় এবং আপনার চারপাশের মানুষও এটি লক্ষ্য করে শ্রদ্ধা দিতে শুরু করে। চতুর্থত, পরিস্থিতি থেকে শিক্ষা নিন। প্রতিটি বিতর্ক বা অসন্তোষ আমাদের শেখায় কিভাবে আরও ভালোভাবে পরিস্থিতি সামলানো যায়। যদি আপনি সংযম ও শ্রদ্ধা বজায় রাখার চেষ্টা করেন, তবে আপনি দেখবেন ঝগড়া এড়ানো সহজ, সম্পর্ক মজবুত হয় এবং আপনার মানসিক শান্তি অটুট থাকে। এই দুইটি নিয়ম যথাযথভাবে মানলে আপনি দেখতে পাবেন আপনি ঝগড়া না করেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম, সম্পর্ক উন্নত হয় এবং নিজের মানসিক শান্তি বজায় থাকে। তিন, ধৈর্য ধরার কৌশল শিখুন। ঝগড়া বা বিতর্ক এড়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গুণ হল ধৈর্য। অনেক সময় আমরা মুহূর্তের রাগ বা অবিচার অনুভূতির কারণে সরাসরি প্রতিক্রিয়া জানাই, কিন্তু এই ধরনের প্রতিক্রিয়া প্রায়শই পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। ধৈর্য মানে কেবল অপেক্ষা করা নয়, বরং পরিস্থিতি বোঝার, বিশ্লেষণ করার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। প্রথমে নিজেকে সময় দিন। কোনো ঝগড়ার মুহূর্তে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট বিরতি নিন। এই বিরতি আপনাকে রাগ বা আবেগের প্রভাবে তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না জানাতে সাহায্য করে। আপনি যখন নিজের চিন্তা এবং আবেগ নিয়ন্ত্রণে রাখবেন, তখন আপনি দেখবেন আপনি আরও পরিষ্কারভাবে পরিস্থিতি বিশ্লেষণ করতে পারছেন।
দ্বিতীয়ত, পরিস্থিতির গভীরে যাওয়ার চেষ্টা করুন। অনেক সময় ছোটখাটো অসন্তোষের কারণে বড় ঝগড়া হয়, কিন্তু যদি আপনি চিন্তা করেন এই বিতর্ক কি সত্যি গুরুত্বপূর্ণ নাকি এটি কেবল একটি অনির্ধারিত অনুভূতির ফল, আপনি সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন। এমনকি আপনি যদি সেই মুহূর্তে কথা নাও বলেন, তবে তা মানসিক শান্তি রক্ষায় বড় ভূমিকা রাখে। তৃতীয়ত, ধৈর্য মানে সংলাপ ও সম্পর্ককে গুরুত্ব দেওয়া। আপনি যদি কারোর সঙ্গে সংলাপ বজায় রাখতে চান এবং সম্পর্ক মজবুত করতে চান, তবে দ্রুত রাগে প্রতিক্রিয়া না দেখানো গুরুত্বপূর্ণ। ধরুন কেউ আপনার উপর অন্যায় করেছে, তখন সেই মুহূর্তে সরাসরি প্রতিক্রিয়া না দিয়ে কয়েক মিনিট বা কয়েক ঘন্টার বিরতিতে পরিস্থিতি মূল্যায়ন করুন। তারপর আপনি যুক্তিসঙ্গতভাবে কথোপকথন শুরু করতে পারবেন। চতুর্থত, ধৈর্যী মানুষকে অন্যরা শ্রদ্ধা করে। যখন আপনি নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখেন, তখন চারপাশের মানুষ বুঝতে শুরু করে এই ব্যক্তি পরিস্থিতি বুঝতে পারে, আবেগের প্রভাবে সিদ্ধান্ত নেয় না। এটি আপনার প্রভাবশালী চরিত্র গড়ে তোলে। এছাড়াও ধৈর্যীভাবে সমস্যা মোকাবেলা করলে আপনি নিজের মানসিক শান্তি হারান না এবং আপনার চারপাশের সম্পর্কও মজবুত থাকে। সবশেষে, ধৈর্য শেখা মানে দীর্ঘমেয়াদে নিজের জন্য এবং সম্পর্কের জন্য বড় উপকার। এটি কোনো একদিনে শেখা সম্ভব নয়। ধীরে ধীরে অভ্যাস করুন, নিজের আবেগ বিশ্লেষণ করুন এবং প্রতিটি বিতর্ককে একটি শিক্ষার সুযোগ হিসেবে নিন। যখন আপনি ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে পারবেন, তখন ঝগড়া এড়ানো সহজ হবে এবং আপনার চারপাশের মানুষও আপনার আচরণ থেকে অনুপ্রাণিত হবে।
চার, সমস্যার মূলকে চিনে সমাধান করুন। প্রায়শই ঝগড়া হয় সমস্যার প্রাথমিক কারণ না বুঝে প্রতিক্রিয়া জানানোই। যখন আমরা সমস্যার মূলকে চিনতে পারি, তখন সমাধান খুঁজে পাওয়া সহজ হয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশল যা ঝগড়া এড়াতে এবং সম্পর্ক মজবুত রাখতে সাহায্য করে। প্রথমে সমস্যা বিশ্লেষণ করুন। কোনো বিতর্ক বা অসন্তোষ হলে নিজের কাছে প্রশ্ন করুন, এটি কি সত্যি সমস্যার মূল, নাকি এটি শুধু একটি উপসর্গ? অনেক সময় ছোটখাটো বিষয় বড় ধরনের ঝগড়ার আকার নেয়, কারণ আমরা সমস্যার মূল বোঝার চেষ্টা করি না। বিশ্লেষণ করলে আপনি সহজেই বুঝতে পারবেন কোন বিষয় গুরুত্বপূর্ণ এবং কোনটি গুরুত্বহীন। দ্বিতীয়ত, সমাধানের পথ নির্ধারণ করুন। যখন আপনি সমস্যার মূল জানবেন, তখন কেবল অভিযোগ বা আক্রমণের পরিবর্তে সমাধানের দিকে মনোযোগ দিন। ধরুন কেউ আপনার সঙ্গে অনিচ্ছাকৃতভাবে অসন্তোষ প্রকাশ করেছে। আপনি যদি সমস্যার মূল কারণ শনাক্ত করেন, যেমন ভুল বোঝাবুঝি বা যোগাযোগের অভাব, তাহলে সমাধান সহজ হয়। তৃতীয়ত, শান্তভাবে আলোচনা শুরু করুন। সমস্যার মূল বোঝার পরে সংযম ও ভদ্রতার সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন। কখনো কখনো আমরা ছোটখাটো আক্রমণ বা ক্ষোভের কারণে বড় ক্ষতি করি, কিন্তু মূলের দিকে মনোযোগ দিয়ে আলোচনা করলে সম্পর্কও মজবুত হয় এবং ঝগড়ার সম্ভাবনা কমে।
চতুর্থত, সমাধানকে প্রয়োগ করুন। শুধু চিন্তায় নয়, বাস্তবে সমস্যার সমাধান করুন। যদি এটি একটি কাজের ভুল হয়, তাহলে সংশোধন করুন। যদি এটি ব্যক্তিগত অসন্তোষ, তাহলে খোলাখুলি কথোপকথনের মাধ্যমে সমাধান করুন। মূল লক্ষ্য হল সমস্যা সমাধান করা, ব্যক্তিকে আক্রমণ নয়। সবশেষে সমস্যা সমাধানের এই কৌশল আপনার মানসিক শান্তি বজায় রাখে এবং সম্পর্ককে শক্তিশালী করে। যখন আপনি সমস্যার মূল বোঝার চেষ্টা করবেন, তখন আপনি দেখবেন ঝগড়া অনেকাংশে কমে যায় এবং আপনার চারপাশের মানুষও আপনাকে বোঝার চেষ্টা করে। এটি একটি দক্ষতা যা ধীরে ধীরে শেখা যায় এবং জীবনকে সহজ ও সুন্দর করে তোলে। পাঁচ, ইতিবাচক আচরণ ও উদার মনোভাব বজায় রাখুন। একজন মানুষ যতই যুক্তিসঙ্গত হোক না কেন, যদি তার আচরণ নেতিবাচক হয়, তখন সম্পর্ক টেকসই হয় না। তাই ঝগড়া এড়াতে এবং মানসিক শান্তি বজায় রাখতে ইতিবাচক আচরণ ও উদার মনোভাব অপরিহার্য। প্রথমে ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন। সমস্যা বা অসন্তোষের মুহূর্তে নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। কেন এই পরিস্থিতি ঘটছে এবং কিভাবে আমি ইতিবাচকভাবে এটি মোকাবেলা করতে পারি। এটি মানসিক চাপ কমায় এবং ঝগড়ার সম্ভাবনা কমায়। অনেক সময় মানুষ অন্যদের সমালোচনা করার জন্য প্রতিক্রিয়া জানায়, কিন্তু ইতিবাচক মনোভাব প্রদর্শন করলে আপনি সেই নেতিবাচক পরিস্থিতিকে সহজেই প্রভাবিত করতে পারেন।
তৃতীয়ত, সহানুভূতি এবং বোঝাপড়া বাড়ান। অন্যের অবস্থান বুঝতে চেষ্টা করুন এবং সমালোচনার পরিবর্তে বোঝাপড়া করুন। এটি শুধু ঝগড়া এড়ায় না, বরং আপনার চারপাশের মানুষকেও প্রভাবিত করে। উদার মনোভাব মানে আপনি নিজের ক্ষমতা দিয়ে অন্যদের উপর প্রভাব ফেলবেন, কিন্তু তা নেতিবাচকভাবে নয়। চতুর্থত, সমস্যা সমাধানে সক্রিয় থাকুন। শুধু ইতিবাচক থাকা যথেষ্ট নয়, বরং সমস্যার সমাধানে কার্যকর ভূমিকা রাখুন। এটি আপনার চারপাশের মানুষকে দেখায় আপনি কেবল অভিযোগ করছেন না, বরং বাস্তবে সমাধান করতে আগ্রহী। এটি সম্পর্ককে আরও মজবুত করে এবং মানসিক শান্তি রক্ষা করে। সবশেষে, ইতিবাচক আচরণ ও উদার মনোভাব শুধু ঝগড়া এড়াতে নয়, বরং আপনার জীবনকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে। যখন আপনি ইতিবাচক মনোভাব রাখবেন, চারপাশের মানুষও তার প্রভাব অনুভব করবে এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রিয় দর্শক, এই পাঁচটি নিয়ম নিজের মানসিক শান্তি অটুট রাখা, সংযম ও শ্রদ্ধা বজায় রাখা, ধৈর্য ধরার কৌশল, সমস্যার মূল বোঝা এবং ইতিবাচক আচরণ আপনার জীবন ও সম্পর্কের মান উন্নত করতে পারে। এগুলো শুধু ঝগড়া এড়াতে নয়, বরং মানসিক শান্তি ও সম্পর্ককে শক্তিশালী করারও পথ দেখায়। প্রতিদিন এই নিয়মগুলো অনুসরণ করুন এবং দেখুন আপনি কিভাবে সহজে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হন।